প্রিয় বেগম, লিখেছেন প্রিমা ফারনাস চৌধুরী। জিন পরী ছিল সাহেব, জিন পরী। আগুনের মতো জ্বলন্ত মুখ। তিনবার চাবুক মারতেই আমার মাথা ঘুইরা উঠছিল সাহেব। দেখুন সাহেব, মাইরের দাগ পইড়া গেছে। আমারে বাড়ি যাওনের অনুমতি দেন সাহেব, আমি আর এখানে আসতাম না। শেহজাদ বিরক্ত মুখে কুতুবের দিকে তাকিয়ে রইল। পিঠে কালশিটে দাগ পড়ে গেছে তিনটে। তুমি থামবে? কোনো জিন পরী নেই এ মহলে। সত্যি করে বলো, কাকে দেখেছ? কুতুব হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, খুদার কসম সাহেব, জীবনে অমন জিনিস আমি এই মহলের আশেপাশে দেখি নাই। ওইটা মানুষ ছিল না। দ্বিতল ভবন চত্বরে দাঁড়িয়ে ছিল অপরূপা। কুতুবের আজগুবি কেচ্ছা শুনে শেহজাদ বিরক্ত হয়ে আতমরা লোকটার দিকে তাকালো। লোকটার পাশেই পড়ে রয়েছে পানি। তার মানে কেউ তাকে পানি খাইয়েছে। তার ষষ্ঠ ইন্দ্রিয় একটা বার্তা দিয়েই সে হাত ছেড়ে ডাকলো, সাফাত! বলো ভাইজান। সাইরা সোহিনীকে ডাকো। জি। সাইরা আর সোহিনী হাজির হলো। কুতুব বলল, না সাহেব, আমি মহলের কন্যাদের চিনি। ওই কন্যারে আমি কখনো দেখিনি। সে জিন পরী ছিল, এনারা ছিলেন না। শেহজাদ এবার কটমট গলায় বলে, এই, ওকে কেউ কমল বিলে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলো, দ্রুত যাও। কুতুবের ভয়ে কাতর হয়ে লুঙ্গি গুজ তুলে দিল এক দৌড়। সাইরা, সোহিনী আর সিবান হি হি করে হেসে উঠল। সিবান হাসতে হাসতে বলল, চিকনা কুতুব মনে হয় সুন্দর বউয়ের কথা বলছে, শেহজাদ ভাইজান। বলেই সে হি হি করে হাসতে লাগলো। শেহজাদ কৌতূহলী চোখে তাকালো তার দিকে। সম্রাটকে তাকাতে দেখে সিবান সাইরার পেছনে গিয়ে দাঁড়ালো। ভুল হয়ে গেছে ভাইজান। সাইরা সিবানের গাল টেনে দিয়ে বলল, ছি, তুমি এসব কি বলছো সিবান? ও এখানে কেন আসবে? শেহজাদ সন্দিহান কণ্ঠে বলল, সুন্দর বউকে? কথাকে গুরুত্ব দেওয়ায় সিবান উকি দিয়ে শেহজাদের দিকে তাকালো, বলল, দাদাজান কাল যে সুন্দর বউ নিয়ে এসেছিল সে। সাইরা ওর মুখ চেপে ধরে বলল, ওর কথা কানে নেবেন না ভাইজান। তুমি চুপ থাকো। ও মিথ্যে বলছে সেটা তুমি জানলে কি করে? ও সত্যিও তো বলতে পারে। ওই মেয়ের এত দুঃসাহস কি করে হয় আমার লোকের গায়ে হাত তোলার? এত স্পর্ধা তার। আব্বা, আপনি কাকে মহলে এনেছেন? শাহজাহান সাহেব ধীর পায়ে হেঁটে এসে পুত্রের কাঁধে হাত রেখে বলে, শান্ত হও, আমি অপরূপার কাছে এক্ষুনি যাচ্ছি। জানতে চাইবো সে এটা করেছে কিনা। আলবাত সেই করেছে আব্বা। আপনি না জেনে শুনে একটা অপরিচিত মেয়েকে মহলে নিয়ে এলেন, এটা কি ঠিক হলো? আপনার কাছে এটা মোটেও আশা করিনি আমি।
তার উপর সন্দেহ আমার দ্বিগুণ বেড়েছে। কারো কথায় কর্ণপাত না করে মহল চত্বর ছাড়ল শেহজাদ। অপরূপা দ্বিতল ভবনের চত্বরে দাঁড়িয়ে পুরোটা শুনল চুপচাপ। সে অনুতপ্ত নয় একটুও। তীব্র আগ্রহ নিয়ে সাইরা আর সোহিনী অপরূপার কাছে জানতে চায় কেন সে এমনটা করেছে। অপরূপা তাদের সবটা বলল। একটা মানুষ মুখ খুলছে না, তারপরও কেন তার উপর জুলুম করা হচ্ছে? এখানকার পুলিশও কি মহলের সাহেবদের কথা মতো চলে? নইলে এভাবে তাদের হাতে আইন তুলে দেওয়ার কেমন কথা? সাইরা আর সোহিনী চুপ থাকে, পরক্ষণে হেসে ওঠে, বলে, মারটা কিন্তু দারুণ ছিল আপা, নইলে তিন চাবুকের আঘাতে বেহোশ। বলেই দুজনে সশব্দে হেসে ওঠে। অপরূপা তাদের সাথে হাসে, প্রশ্ন করে, আচ্ছা, যাত্রাপালার কথা বলছিলে না তোমরা? যাব না? সায়রার চেহারা মলিন হয়। নারী শিল্পীর গায়ে নাকি চাকু মেরেছে ওই সন্ত্রাসটা, তাই মঞ্চ সাজবে না। যাকে পেটাচ্ছেন উনি? জি। অপরূপা চুপ থাকলো, বলল, সে যাই হোক, অমনভাবে মারা চাইতে তো একেবারে মেরে ফেলাই ভালো। আমি মানুষের কষ্ট সইতে পারি না। তুমি কোমলমতি তাই। এসব আমরা দেখতে দেখতে অভ্যস্ত। শেহজাদ ভাইজানের কাছে ছাড় পাওয়া মুশকিল। অপরূপা লোকটার নাম শুনেই বিরক্ত হয়। উপর দিক থেকে লোকটা যতটা সুকুমার সুদর্শন, ভেতরটা ঠিক ততটাই নিকৃষ্ট। তার কাছে একজন পুরুষের শ্রেষ্ঠ, যার কঠিন রূপ সে কখনো দেখেনি। সন্ধ্যার নামাজ কালাম আর জিকির সেরে রসাই ঘরে রাতের খাবারের আয়োজনের ধুম পড়ে। সকালের জন্য রুটি বেলছে মতিবানু। পান খাওয়ার কারণে তার জিহ্বা আর দাঁত সারাক্ষণ লাল হয়ে থাকে। রুটি বেলতে বেলতে মুগ্ধ চোখে অপরূপার দিকে বার কয়েকবার তাকায় সে। আর তার বোকামির কথা মনে করে দাঁত খেলিয়ে হাসতে ইচ্ছে করে। সে তো রাজার ঘরে রানী হওয়ার মতো মেয়ে, সে কিনা ঘর ছেড়েছে এমন একজনের হাত ধরে যার দুকুলে কেউ নেই। অপরূপা পিঁড়িতে বসে তরকারি কেটে দেয়। সিবানের আম্মা হামিদা বেগম তার তরকারি কাটা দেখে টুকটাক প্রশ্ন করে, যেমন, বাড়িতে কে ছিল, আগে রান্না বান্না করতা কিনা, পড়াশোনা কতটুকু করেছ, কোরআন পড়তে পারো কিনা, নামাজ কালাম পারে কিনা। অপরূপা তার জবাব দেয়। সবটা শুনে খুদেজা মাঝে মাঝে মেয়েটাকে আড়াল হতে দেখে। তার সহজ সরল চেহারার পেছনে যে লুকিয়ে আছে কঠিন এক তেজস্বী রূপ। হামিদা বেগম জানতে চায়, কুতুবকে মারার সময় হাত কাঁপেনি? অপরূপা ঘাড় নাড়ে। লোকটা চাইলেই আমাকে আটকাতে পারত, কিন্তু সে আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছিল, তাই মারতে সুবিধা হয়েছে। হামিদা হেসে ওঠে। খুদেজা বলে, এমন ভুল আর করো না। শেহজাদ চুপ থাকবে না। যেমন আছো তেমন থাকো, তোমার স্বামীর খোঁজ পেলে চলে যাবে।
আমি এখানে থাকতে আসিনি মা বেগম। খুদেজা চুপ হয়ে যায়। পিতৃ মাতৃহীন বড় হলে এই একটা সমস্যা, যার একুল কুলে নেই তার হাত ধরে তুমি পালালে। আমার জায়গা থাকলে আপনিও আরো আগে পালাতেন। খুদেজা আশ্চর্য জানিত চোখে চেয়ে থাকে। কি অদ্ভুত, মেয়েটার ফটর ফটর করে কথা বলেই যাচ্ছে। সে যাদের সামনে এভাবে কথা বললে তো সমস্যা। খুদেজা এবার চুপসে যায়। তোমার স্বামী যদি আর না ফেরে কোথায় যাবে তুমি? ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যায়। কথোপকথনের ভাটা পড়ে। তোর মধ্যে শাহজাহান সাহেব ডাক পারেন, অপরূপা, তোমার সাথে কথা আছে, বেরিয়ে এসো। হাত ধুয়ে শস্ত্র পায়ে বেরিয়ে যায় অপরূপা। শাহজাহান সাহেব হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোয়। অপরূপার ওনার পেছন পেছন হাঁটে। নিচু স্বরে জানতে চায়, ওনার কি কোনো খবর পেয়েছেন? আমার পুত্র লোক পাঠিয়েছে। ওখানকার বাসিন্দা মাঝি জেলেদের বক্তব্য, তোমার স্বামী তাদের কাছে তোমার খোঁজ করতে যায়নি। অপরূপা ব্যথিত হয়। শাহজাহান সাহেব প্রশ্ন করে, তোমার স্বামী কটায় তোমাকে ঘাটে রেখে গেছে? জোহরের আজান পড়বে সবে, ঠিক সে সময়। শাহজাহান সাহেব ঘাড় ঘুরিয়ে তাকায়, দু চোখ চকচক করে ওঠে অতি শঙ্কায়। তোমার থেকে কিছুটা দূরে একটা জাহাজ ছিল। অপরূপা ভাবে, তারপর বলে, হ্যাঁ ছিল। ওরা ট্রলার থেকে বড় বড় বাক্স তুলছিল ঘাটে। ঠিক তারপরে পুলিশ আসে, কিন্তু পুলিশ ঘাটে পৌঁছার আগে তারা চলে যায়। পুলিশ তোমায় কিছু বলেনি? না। পুলিশের পিছু পিছু একজন বুড়ি তার দুটো নাতি নাতনি আসে। আমি তাদের সাথে ঘাটে বসেছিলাম। এত প্রশ্ন কেন করছেন? শাহজাহান সাহেব অপরূপাকে চমকে দিয়ে বলেন, জাহাজটা ডাকাতের ছিল। ওরা তোমাকে একা পেয়েও কেন ক্ষতি করলো না?